মনে প্রেমের বাতি জ্বলে, বাতির নিচে অন্ধকার, এই জীবনে চাইলাম যারে, হইল না সে আমার। সালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা তোমার, কেমন আছো তুমি?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভাই, এতদিন এতদিন পরে মনে পড়লো ভাই।
তে আরে ভাই বলো না, এই নানান জায়গায় যেতে হয়, অনেক কাজকর্ম নিয়ে ব্যস্ত থাকি, বোঝোই তো।
ও, হ্যাঁ তা তো অবশ্যই ভাই।
তুমি এদিকে কোথায়?
ওই যে কিছু খেসারি বুনছিলাম তো, তো সেই খেসারি গুলো এক গরুওয়ালার কাছে বেচার জন্য গিয়েছিলাম, তার দাম বলে না জন্য বাড়িতে চলে যাচ্ছি।
ও খেসারি বিক্রি করবে?
হুম।
তা কি হলো, দেখাইছাও?
হ্যাঁ দেখাইছি, তা ওই গরুওয়ালা দাম বলে না ভাই, দাম কম বলে, অত কম দামে তো আর জিনিস বেচা যায় না।
ও আচ্ছা, তো ভালোই হলো তোমার সাথে দেখা হয়ে গেল। আমি যাচ্ছিলাম এই যে পাশের গ্রামে একটা ছেলে নাকি ভালো গান করে, তো ওর কাছেই যাচ্ছিলাম, তোমার সাথে দেখা হয়ে ভালো হলো।
ও আচ্ছা।
রাস্তাটা অনেক সুন্দর তো, একটু এই খেজুর গাছ টেজুর গাছগুলো দেখতেছি, এই যে খেজুরের রস টস লাগাইছে, এগুলো একটু ভিডিও করতেছিলাম তার মধ্যে।
কে ভাই, রস কি একটু খাবেন নাকি?
এখন দিনের বেলায় কি আর রস পাওয়া যাবে?
ও না, এখন তো আর রস পাওয়া যাবে না তো।
তো যাই হোক, তোমার এখন কি অবস্থা তাই বলো, তোমার দিনকাল কেমন যাচ্ছে?
হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক। হ্যাঁ আলহামদুলিল্লাহ, আপনাদের দুই আল্লাহ পাক খুব ভালো নিচ্ছে ভাই।
ও আচ্ছা, ভালো গেলেই ভালো। আর এই তোমার গান শিখা টিখা কেমন হচ্ছে?
হ্যাঁ গান শেখা আলহামদুলিল্লাহ হচ্ছে মোটামুটি কোনো রকম।
তোমাকে তো ওই যে মিউজিকের সাথে গান করাবো ভাবতেছি, তাহলে তুমি এদিকে কিরকম অগ্রসর, নাকি এই খেসারি নিয়েই ব্যস্ত?
ভাই খালি খেসারি নিয়ে ব্যস্ত না, আমি ওদিকেও অনেক পরিশ্রম করতেছি, অনেক চেষ্টা করতেছি ভাই, বুঝছেন।
ও আচ্ছা, চেষ্টা করা ভালো, চেষ্টা করলে ভালো। তো এখন তোমার সাথে দেখা হয়ে ভালোই হলো। তোমার গান তো আমি অনেক মানে খুব পছন্দ করি, তুমি তো জানোই।
হুম।
তা এখন কি একটা গান শোনাবে?
হ্যাঁ শোনানো যায় ভাই গান, আপনি যখন একটা গান শুনতে চাইছেন, যত কাজ কামই থাকুক ওগুলো আমার পরে, আপনার কথা আমার আগে।
আচ্ছা ঠিক আছে, শুনে খুব খুশি হলাম যে আসলে আমার কথা তুমি এইভাবে গুরুত্ব দাও। তা ঠিক আছে, তাহলে তারা থেকে একটা গান শুনি। আমি যেহেতু আবার পাশের গ্রামে যাব, তুমি সময় দিতে পারলেও আমি আসলে দিতে পারতেছি না, দুঃখিত।
ও আচ্ছা
মানে কি বলবো, তোমার কাছে তো কৃতজ্ঞ।
ভাই, কৃতজ্ঞতা করে আমাকে আপনি ভাই শরম দিয়েন না।
কারণ মা, তুমি তুমি বলতেছো ভাই আপনাকে আমি সারাদিন সময় দিতে পারি, আপনি যখন যতক্ষণ বলেন, কিন্তু আমি দিতে পারতেছি না, তাহলে কি বলবো, তোমার কাছে তো আমি দুঃখিতই হয়ে গেলাম।
ও
তো যাই হোক, তুমি একটা গান শোনাও, তোমার একটা গান শুনে আমি চলে যাই।
আচ্ছা ঠিক আছে ভাই।
আজকে কি গান শোনাবে?
আজকে একটা গান শোনাবো ভাই, মনে প্রেমের বাতি জ্বলে।
বাহ, অনেক সুন্দর, আমার পছন্দের একটা গান। ঠিক আছে, তাহলে শুরু করো।
মনে প্রেমের বাতি জ্বলে, বাতির নিচে অন্ধকার, এই জীবনে চাইলাম যারে হইল না সে আমার। এই জীবনে চাইলাম যারে হইল না সে আমার। মনে প্রেমের বাতি জ্বলে, বাতির নিচে অন্ধকার, এই জীবনে চাইলাম যারে হইল না সে আমার। এই জীবনে চাইলাম যারে হইল না সে আমার। প্রেমে সৃষ্টি জগৎ সংসার, সৃষ্টি আদম হাওয়া, সেই প্রেমেরই দেখা পাইলে হইতো সবই পাওয়া। প্রেমে সৃষ্টি জগৎ সংসার, সৃষ্টি আদম হাওয়া, সেই প্রেমেরই দেখা পাইলে হইতো সবই পাওয়া রে, হইতো সবই পাওয়া। মনে প্রেমের বাতি জ্বলে, বাতির নিচে অন্ধকার, এই জীবনে চাইলাম যারে হইল না সে আমার। এই জীবনে চাইলাম যারে হইল না সে আমার। প্রেমে স্বর্গ প্রেমে নরক, প্রেমে বাঁচা মরা, প্রেম কইরো না দেহের সনে আত্মার সনে ছাড়া। প্রেমে স্বর্গ প্রেমে নরক, প্রেমে বাঁচা মরা, প্রেম কইরো না দেহের সনে আত্মার সনে ছাড়া রে, আত্মার সনে ছাড়া। মনে প্রেমের বাতি জ্বলে, বাতির নিচে অন্ধকার, এই জীবনে চাইলাম যারে হইল না সে আমার। এই জীবনে চাইলাম যারে হইল না সে আমার। মনে প্রেমের বাতি জ্বলে, বাতির নিচে অন্ধকার, এই জীবনে চাইলাম যারে হইল না সে আমার। এই জীবনে চাইলাম যারে হইল না সে আমার। এই জীবনে চাইলাম যারে হইল না সে আমার।
বাহ, অনেক সুন্দর লাগলো গানটা। প্রিয় দর্শক, আসলে আলালের গানের কথা আমি কি বলবো, আমার অনেক ভালো লেগেছে। তো আমরা তো আসলে যাচ্ছিলাম অন্য একটা ছেলের মানে গান শুনতে বা পাশের গ্রামেই, তো রাস্তায় হঠাৎ আলালের সাথে দেখা হয়ে গেল, আমরা এখন ওর গানটাই শুনলাম। তো আলালের গানটা আপনাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর যদি একটু ভালো লেগে থাকে আলালের গান আপনাদের কাছে, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যান। প্রিয় দর্শক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।